আমার ভাই ওখানে দাঁড়ায় ছিল, ওর বন্ধুর সাথে দাঁড়ায় ছিল। গাড়ির ড্রাইভারের ফল্টে আমার ভাই আজকে, ওকে যখন ওরা একটা হাত গেছে ওর চাকায় বসে, তখন ওকে বলছে যে থামাতে, ও তখন জীবিত জীবিত অবস্থা থাকা সত্ত্বেও ওকে টাইনা নিয়ে গেছে।
ফোনটা একটু বন্ধ করেন তো।
ওকে নিষেধ করছে যে থামো, গাড়িটা পিছে নাও, যদি ও পিছে নিত আজকে আমার ভাই মারা যেত না। ও ওকে না থামানো পর্যন্ত ও উল্টো টাইনা নিয়ে গেছে। এখন ও সবাই আমাদেরকে বুঝাইতেছে যে সরকারের লোক, বিচার হবে না, ও হয়তো হাইস্ট গেলে আমি ছয় মাসই টেনে নিয়ে যেতে পারবে, এর চেয়ে বেশি কিছু না। আমাকে এখন এটা বলা হইতেছে যে কেসটা যেন ছেড়ে দেয় বা এরকম একটু কিছু বোঝানো হইতেছে। এখন আমি আপনাদের কাছে হেল্প চাই যে যাতে বিচারটা হয়। এটা পুরোপুরি ড্রাইভারের ফল্ট ছিল, আজকে ওর কারণে আজকে আমার ভাই এইচএসসি পরীক্ষাটা দিতে পারতেছে না। এটা তো কোনো কথা না যে এইভাবে ওকে থামাইতো, ও যদি থামাতে বলছে ও থামাতো, ও পাওয়ার আছে দেখে তো চলে গেছে, বলছে আমি ছুটে যাবো, আমি খারাপ হয়ে যাবো, আমার কিছু হবে না, নয়তো তো এইভাবে করতো না। ওকে বারবার সবাই বলছে যে থামাও থামাও, থামানোর পর ও হয়তো একটা হাত যেত কিন্তু ও জীবিত থাকতো, এটা না করে ও নিয়ে গেছে। উল্টা এখন বোঝানো হইতেছে যে ও তো হাইস্ট গেলে এক বছর সাজা পাবে, এরকম কিছু হবে, আর কিছু হইতে পারবে না। আমাকে এরকম কিছু একটা বোঝানো হইতেছে। এখন আপনারা যদি হয় তাহলে কি কোন হেল্প করেন যাতে ওর বিচার হয়। আজকে একজন হলে আরেকজন নেক্সট আরেকজনের হবে না।
কোন বাসে ছিল এটা তো?
আমার জি ওয়াসার গাড়ি
ওয়াসার গাড়ি, ওয়াসার গাড়ি। কারা বোঝাচ্ছে?
সবাই থানা থেকেও বলতেছে যে সবাই বলতেছে, আসলে থানা থেকে লোক বলতেছে, তারপর ওয়াসার লোকরাও আসছিল আমাদের বাসায়, বলতেছে যে তাদের বিশ বছরের অভিজ্ঞতা ড্রাইভার, কিছু হবে না, মানে সে অনেক ভালো চালায়, সে কখনো এরকম হয়নি, এখন এটা হয়ে গেছে, এরকম কিছু।
কারা তারা কারা?
এখন আপনাদের
থানা থেকে বলছে, পুলিশ বলছে?
না, পুলিশ থানা শুধু মানে এমনি আলাদাভাবে বলছে, এমনি কোনো আমাদেরকে কোনো স্পেসিফিক মানে আমাদের সামনে এসে কিছু বলেনি।
মামলা কি নিয়েছে? মামলা তো নিয়েছে নাকি?
হ্যাঁ,
এখন এটা কোনো
ওয়ারি থানা।
চালক কি আটক করেছিল?
হ্যাঁ, সেই দিনই ও আটক হয়েছে।
এখন কি চাপ দিচ্ছে তুলে নেওয়ার জন্য, এরকম কিছু কি?
না, এখনো ওরকম কিছু হয়নি।
এখন সমস্যাটা কি আপনার?
আমাদের সমস্যা যে ও এখনো কেসটা আছে, কিন্তু আমাকে বলতেছে সবাই, মানে ওনারা কেউ ফেস হইতেছে না আমার সামনে, কিন্তু মানে অন্য অন্য থার্ড পার্সনরা হয়তো আমাকে বলতেছে যে মানে কেসটা বেশি দিন যাবে না, বেশি দিন সরকারি লোক, মানে এটাকে এত ই করে টানা হ্যাচড়া করে কোনো লাভ হবে না। আমাকে এখন থার্ড পার্সনদের দিয়ে এরকম কিছু একটা বোঝানো হচ্ছে।
আপনার নামটা?
লিজা।
মামলার বাদী কি আপনি?
না, আমার বাবা।
আপনি আপনি বোঝাই
না, আমার বাবাকেই তো বোঝানো হচ্ছে, বাবাকে কি পুরো ফ্যামিলিদেরকেই তো বোঝানো হচ্ছে।
এখন আপনি কি বিষয়টা আপনি এখন
আমার বাবা হার্টের রোগী, সে এইসব ব্যাপারে
এখন আপনি কি চাচ্ছেন?
যে আমার ভাইয়ের বিচারটা যেন হয়, যেন ও যেন ছাড়াটা না পায়, ও যেন জামিনও না নিতে পারে, আর ওর জন্য এর চেয়েও যেন খারাপ শাস্তি হয়। কারণ ও যেটা করছে এটার জন্য তো ওকে এইভাবে ছেড়ে দেওয়া যায় না। ছয় মাসে তো কোনো ই হলো না, ছয় মাস এক বছরের জন্য তো কোনো ই হয় না। এটা সরকারি দেখে কি ছেড়ে দেবে? সরকারি লোক হচ্ছে দেখে কি ছেড়ে ছাড়া পেয়ে যাবে? এটা করলে তো তাহলে তো সবসময় ওরা করতেছে, আর ওরা তো অবহেলাই করে সবসময়। কখন না ওরা কে না ড্রাইভাররা ই করে, কারণ ওদের কাছে ব্যানার থাকে দেখে ওরা ছেড়ে দেয়।
ঠিক আছে।
মূলত আপনারা জানেন যে গভর্নমেন্ট যে সরকারি গাড়িগুলো, আমলাদের যে গাড়িগুলো, সেগুলো সম্পর্কে যথেষ্ট জানেন, তারা উল্টা পথেও চলতে পারে।
ও দাঁড়ায়।
ভাই আপনার নামটা কি?
আমার নাম ইনজামুল হক।
ইমরানুল হক।
ইনজামুল হক।
কবে কি হয়েছিল একটু আমাদের বলেন, কবে অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার গাড়ি?
ওনার যে দুর্ঘটনাটা হয়েছিল এটা হলো সতেরোই জানুয়ারি দুই হাজার বিশ, আর এটা একটা ওয়ালটন গাড়ির সাথে তার দুর্ঘটনা ঘটে। আর তার
মাইক্রোফোনটা একটু দিয়ে দেন ওদিকে।
কোন জায়গায়, নাম কি এগুলো একটু একটু বলে দেন আমাদের।
ইনজামুল হক, আপনাদের আপনি কি কিসের?
আমি দুই হাজার আঠারোর নিরাপদ সড়ক আন্দোলনে
না, ওনারটা একটু কবে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে নামটা একটু বলে দেন।
ওনার এই দুর্ঘটনাটা হয়েছে ওয়ারিতে। ওয়ারিতে সাতাশে জানুয়ারি দুর্ঘটনাটা ঘটেছে। ছেলের নাম হলো আবির, আর উপস্থিত আছে তার বোন জিজা। আর তার মূলত তার পরিবারকে চাপ দেওয়া হচ্ছে যেন মামলাটা তুলে নেওয়া হয়। আসলে ওনারা পরিবারের সদস্য যারা আছে তারা সেভাবে বলতে পারে না তাদেরকে কি করা হচ্ছে। তাদেরকে চাপ দেওয়া হচ্ছে থার্ড পার্টি। আপনারা জানেন যে ওনারা যেহেতু কেস করছে, যেহেতু গভর্নমেন্টের গাড়ি, সেইখানে মাঝখানে যারা স্থানীয় জনপ্রতিনিধি আছে, যারা বলতে পারেন যে দালাল যারা আছে মাঝখানে, তাদের মাধ্যমে ওনাদেরকে ইয়া করা হচ্ছে। অনেক সময় তাদেরকে টাকার প্রলোভন দেখানো হচ্ছে, তাদের মামলাটা তুলে নেওয়া হয়। একটা যে দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনার জন্য যে কেউ শাস্তি পাওয়ার, যে একটা দুর্ঘটনা ঘটলে সেই জন্য হয় সড়ক ব্যবস্থার ত্রুটি ছিল, না হয়তো যে গাড়িটা চালাচ্ছে, আপনারা জানেন যে পরিবহন এটা জড় পদার্থ, আপনি যদি চালান তাহলে চলবে, না হলে চলবে না। সেই জড় পদার্থের যে ছিল তার দায় থাকতে পারে, অথবা যে যাকে দুর্ঘটনা করা হয়েছে সে যদি পথচারী হয় তার তার কোনো একটা কারণ থাকতে পারে। এখানে দেখা যাচ্ছে যে যে ছেলেটা ছিল সে রাস্তার পাশেই দাঁড়ানো ছিল, তা আর যে গলির রাস্তাটা ছিল সেইটা এই ধরনের বড় পরিবহন বা দ্রুত গতিতে চলার মতো না।
আচ্ছা, একটু আর একটু আর কে আর কেউ আছেন?
মোজাম্মেল ভাই আপনি বলেন।
হ্যাঁ, আমি
ভাই আপনি একটু বলে দেন।
আর পরে আমি হ্যাঁ
ভিকটিম আর কেউ নেই?
হ্যাঁ, আমার হচ্ছে ইমিডিয়েট বড় ভাই করে এক লাইফ বিক্রম ভাই সময় দেওয়া হবে আপনাকে।
মোজাম্মেল ভাই, মোজাম্মেল ভাই আপনি একটু বলে দেন।
ধন্যবাদ।
আপনারা জানেন আমরা আপনারা জানেন আমরা একটা নিরাপদ সড়কের মতো একটা বড় ধরনের আন্দোলন আমরা বাংলাদেশে দেখেছি।
মাইক্রোফোনটা একটু টেনে নিয়ে
এই আন্দোলনের পরে আমরা আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি, আমরা আশা করেছিলাম সরকারের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো তারা একটা জায়গায় অন্তত একমত হবেন, সেটা হলো তারা নিজেরাই এই আন্দোলনকে সমর্থন করেছিলেন, বলেছিলেন এই আন্দোলন তাদের চোখ খুলে দিয়েছে। কিন্তু আমরা সেই চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে যেতে দেখছি। আমরা দেখছি সড়কে সেই নৈরাজ্য আগের মতোই আবার ফেরত এসেছে। আমরা লক্ষ্য করছি গত বছর আমরা সড়ক দুর্ঘটনার যে প্রতিবেদন প্রকাশ করেছি, সেই প্রতিবেদনে আমরা দেখেছি প্রায় এক হাজারের বেশি ছাত্রছাত্রী সড়কে এক বছরে প্রাণ দিয়েছে এবং তেরোশোর বেশি ছাত্রছাত্রী আহত হয়েছে। এবং আমরা এটাও লক্ষ্য করেছি সড়ক দুর্ঘটনায় আপনারা এই যে এখানে সংক্ষিপ্ত আকারে অল্প কয়জন সংখ্যক আপনারা অভিভাবকদের দেখলেন, তারা কিন্তু রাষ্ট্রের কাছে টাকাও চায় না, পয়সাও চায় না। তাদের মূল্যবান সম্পদ তাদের ছেলে সন্তান স্বজন হারিয়েছে, হারানোর পর তারা কিন্তু রাষ্ট্র থেকে ক্ষতিপূরণ চায় না, ন্যায় বিচার চায়। কিন্তু এই ন্যায় বিচারটা না হওয়ার কারণেই কিন্তু আমরা যে বিষয়টি লক্ষ্য করছি, এখানে সড়কের যে হত্যাকাণ্ড অব্যাহত, এটা কিন্তু গতি পাচ্ছে। আমরা কঠোর একটা আইন পেয়েছি, আমরা বলেছিলাম এই আইনটি কঠোর, এই কঠোর আইনটি প্রয়োগ হলে কমবে, কিন্তু আমরা দেখেছি গেল জানুয়ারি মাসে আমাদের প্রায় ছয়শোর বেশি মানুষ সড়কে প্রাণ দিয়েছে। অর্থাৎ আমরা লক্ষ্য করেছি দু হাজার উনিশ সালে যে পরিমাণ সড়ক দুর্ঘটনা ছিল তার চেয়ে কিন্তু এই গেল জানুয়ারিতে হত্যাকাণ্ডের পরিমাণ অনেক বেশি, প্রায় বারোশোর কাছাকাছি মানুষ আহত হয়েছে। এটা কিন্তু একটা ধারণাপত্র, আসলে সব কাগজ সংবাদপত্রে আসে না বলেই কিন্তু আমরা এগুলো নিতে পারি না। বাংলাদেশে প্রায় আট হাজারের বেশি দুর্ঘটনা প্রতি বছর হয়ে থাকে, যেগুলো হয়তো আমরা কাগজে পত্রে আনতে পারি না। কিন্তু এই যে আট হাজার ঘটনা যদি মামলা হতো এবং ন্যায় বিচার নিশ্চিত করা যেত, আমি নিশ্চিত হলফ করে বলতে পারি এখানে সড়ক দুর্ঘটনা কমানোর জন্য আপনি যত রকম চেষ্টা করেন তার মধ্যে আইনের আইনের শাসন সুনিশ্চিত করা এটা অত্যন্ত জরুরি। এটা যদি না করা হয় তাহলে আপনি সবকিছু করবেন, সব কাগজে কিতাবে থাকবে, কিন্তু দুর্ঘটনা থামানো যাবে না, স্বজনদের কান্না থামানো যাবে না। এখানে অল্প কয়েকজন অভিভাবক তারা বলেছেন তারা থানায় গিয়ে মামলা করতে পারছেন না, বা মামলা করলে এটাকে জিডি আকারে নেওয়া হচ্ছে, জিডি বা কোনো প্রেশারে করে যদি এটা মামলাও করতে হয় গণমাধ্যমের কারণে অথবা অন্য কোনো প্রেশারের কারণে যদি মামলা করতে হয়, মামলা হয়েও যায়, তখন তাদেরকে আপোষ করার জন্য নানানভাবে নানান মহল থেকে চাপ দেওয়া হয়। কেন দেওয়া হয় আপনারা জানেন, সড়ক আমাদের সড়ক যারা নিয়ন্ত্রণ করছেন, এখানে সরকারের পক্ষ থেকে নানান সময়ে বলা হয়েছে তারা আমাদের সরকার প্রধানরাও কোনো কোনো সময় তাদের কাছে অসহায়, যাদের কাছে অসহায় তাদের ভয়ের কারণে বা তাদের প্রভাবের কারণে এখানে কিন্তু আইন আইনের ছোঁয়া কারো গায়ে লাগছে না, লাগছে না বলেই কিন্তু আমরা এই অব্যাহত হত্যাকাণ্ড এটা কিন্তু কোনোভাবেই আমরা থামাতে পারছি না। আজকে আমরা এই যে সন্তান হারা অভিভাবক যারা আছেন, আমরা তাদের পক্ষ থেকে আপনাদের কাছে একটি এখন আবেদন, এখানে প্রতিটি ঘটনায় কিন্তু অনুসন্ধানের দাবি রাখে। আমরা শুধুমাত্র সড়কে কয়জন মারা গেল একটা সংখ্যা আকারে ছাপাচ্ছি, এটার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা, কারণ এই কারণেই আমরা সড়কের ভয়াবহতা এটাও জানাতে পারছি। কিন্তু প্রতিটি ঘটনার পেছনে এক একটা পরিবারের কান্না, এক একটা পরিবারের আহাজারি, এটা কিন্তু তুলে আনা গণমাধ্যমগুলোর কাছে আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে দাবি রাখছি। আর পাশাপাশি আমরা মনে করি আমাদের যে আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে তাদের এই বিষয়ে প্রশিক্ষণ প্রয়োজন, তাদের আন্তরিকতা প্রয়োজন এবং সরকারের এই জায়গাতে একটা সদিচ্ছা প্রয়োজন। যদি সরকার প্রধান থেকে বলা হয় অথবা সরকার যদি ইচ্ছা করে যে এক বছরের সড়ক দুর্ঘটনায় কি পরিমাণ হচ্ছে এটা আমরা সঠিক রূপরেখা দেখব এবং প্রত্যেকটা ঘটনা আমরা মামলা করব এবং এটার জন্য যারা বেশি মামলা করবেন তাদেরকে পুরস্কৃত করা হবে, অথবা যারা এই যে মামলাগুলো তদন্ত করছে তাদেরকে দায়িত্ব দেওয়া হবে মামলাটা সঠিকভাবে তদন্ত করে তাদের বিরুদ্ধে, আসামিদের বিরুদ্ধে চার্জশিট দিতে হবে। এটার জন্য যদি পথচারীরা দায়ী হয়, জনসাধারণ দায়ী হয়, চালক দায়ী হয় অথবা কোনো অন্য কোনো সংস্থা দায়ী হয়, আমরা মনে করি এখানে দায়ী ব্যক্তিদের সাজা সুনিশ্চিত করা যদি না যায় তাহলে এই হত্যাকাণ্ড থামানো কোনোভাবে সম্ভব হবে বলে আমি মনে করি না। এখানে অভিভাবকদের আরো আছেন, অন্য অথবা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি একটু
বলতে চাই।
জি, সালামু আলাইকুম।
হ্যাঁ।
হ্যাঁ, আমি আমানুল্লাহ শিকদার, চেয়ারম্যান, বাংলাদেশ আওয়ামী পার্টি। আমার ইমিডিয়েট বড় ভাই এগারোই নভেম্বর ঠিক চাষির হত্যা হয় ছোট স্টেশনে, চোদ্দ বিশ্ব রোডে সড়ক দুর্ঘটনায় মারা যায়। এখানে সে মাগরিবের নামাজ পড়ে রাস্তায় আসছে, এসার আগেই তার লাশটা আমি ঢাকা মেডিকেলে দেখি। তো ওনার আমরা একটা জিডি করেছি, পুলিশ এই জিডি বারবার গেছে, খালি আমাকে বলে যে সব গাড়ি ভাড়ার ব্যবস্থা করে দেখা যাবে, এই পর্যন্ত শেষ। আমি এই পাশে সাইফুল শেখ মারা গেলেন, তার ভাই বড় ভাই এখানে রয়েছে, মুস্তাক ভাসানী বসে আছেন, ন্যাপ ভাসানী চেয়ারম্যান, দ্বিতীয় ভাসানী, তার ইমিডিয়েট ছোট ভাই সাবের আহমেদ, মারা গেছে, তাকে কোপে মারা হয়েছে, এটা বিচার হয় নাই দেশের বাইরে, কিন্তু পরবর্তী পর্যায়ে এই সরকারের কাছ থেকে কোনো সহযোগিতাই পাওয়া যায় না। আমি আশা করবো মুস্তাক ভাসানী তার এই ছোট ভাইয়ের অকাল আকস্মিক মৃত্যুতে অবশ্যই দু এক কথা বলে। আমার ইমিডিয়েট বড় ভাই যে ছিল, সে ইসলামী ব্যাংকের সিনিয়র অফিসার ছিল, বগুড়া ব্রাঞ্চের ইন্ডাস্ট্রিয়াল ইনচার্জ ছিল। সে বগুড়া কর্মস্থলে যাচ্ছিল, এসেই সড়কে গাড়ি নিচে পড়ে মারা যায়। কিন্তু এখানে জিডি নেওয়া হলো, কিন্তু পুলিশের কাছে বারবার গেলাম, কোনো প্রতিবেদন করা হয়নি। এই ব্যাপারে আপনাকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। এই সংবাদ সম্মেলনে আমি উপস্থিত হয়ে আপনাদের সাথে কথা বলার জন্য আবারও ধন্যবাদ।
এখানে সন্তান হারা ওই যে নিহত সড়কে নিহত।
এবং যে আদনান তাসিনের দুর্ঘটনাটা যে জায়গায় ঘটে একদম সেই একই জায়গাতে এই দুর্ঘটনাটা ঘটেছিল। সাইফুল নামে একজন মারা গেছিল, তার বড় ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নাজিমুদ্দিন, আমার বাড়ি ভৈরব। আমার ছোট ভাই চার নম্বর ভাই মাস্টার্স কমপ্লিট করছে। সে দুই হাজার সতেরো সালের একত্রিশে অক্টোবর দোয়া সাহারা বাস স্ট্যান্ডে বালাকা গাড়ির নিচে পড়ে মারা যায়। ওইখানে অনেক লোকে গাড়িটা বলেছিলেন এবং সাথে সাথে পুলিশও নিয়েছিলেন। তো থানায় থেকে আমি পোস্টমর্টম না করে পরে নিয়ে গেলাম লাশ বাড়িতে। আজকে অত্যন্ত মর্মাহত নিজে বলতে চাচ্ছি যে আমার ছোট ভাই ইন্তেকাল করেছে, সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। তাকে দ্বিতীয়ত কোনোদিন পাবো না, তাকে ফিরেও পাবো না। আমার প্রশ্ন হচ্ছে যে এদেশে যে ড্রাইভিং করছেন অনেকে লাইসেন্সবিহীন, অদক্ষতার কারণে এই দুর্ঘটনাগুলো ঘটছেন। আমি বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ করছি যে উনি বর্তমান ক্ষমতায় আছেন এবং প্রশাসনিকভাবে সমস্ত ব্যবস্থা করার জন্য তার কাছে আকুল অনুরোধ করছি যেন আর এই ঘটনা না ঘটে। কোনো ছাত্রের অভিভাবক, কোনো নাগরিকের অভিভাবক, কোনো পরিবার যেন খালি না হয়, সেই জন্য সরকারের কাছে আপনার দাবি করছি যে এই দাবি যেন পূরণ হয়। আর যারা ড্রাইভিং করছেন প্রশাসনিকভাবে যারা অন্যায়ভাবে করছেন তাদেরকে যেন দ্রুত এই সমাধান করার চেষ্টা করেন। আমি আপনাদের সাথে অত্যন্ত একত্রিত হয়ে অত্যন্ত আনন্দিত যে অনেক দেরি হলেও আপনাদের সামনে এসে আসতে পেরেছি, মিডিয়ার কাছে আসতে পেরেছি। আপনারা প্রত্যেকটা পরিবারকে সচেতন করে বা আপনার সাথে যোগাযোগ করে আনার পরে যাতে এই বিচার করার সুযোগ সুবিধা পায় সে ব্যবস্থার জন্য আপনাদেরকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা ভালো থাকুন এবং এই দেশটা যাতে সুন্দর শৃঙ্খলা ভালোভাবে চলে সেই জন্য সরকারের কাছে দাবি করছি।
ইয়ের তারিখটা বলেন তো একবার, অ্যাক্সিডেন্টের তারিখটা বলেন।
একত্রিশে অক্টোবর দুই হাজার সতেরো
মামলা করেছিলেন?
মামলা করেছিলাম। তারপরে মামলার পরে পুলিশে আমাকে বলেছিল যে পোস্টমর্টম করার জন্য, আমি ওনাকে পোস্টমর্টম করতে দেয়নি, যেহেতু আমি ঘরে চলে গেছি নিয়ে। আর মামলাটা করার পরে ওনারা বলছে বিচার হবে, উঠে গেছে, কিন্তু আমাকে ওরা না জানিয়ে আসামিকে ছেড়ে দেওয়া হয়, বাস ছেড়ে দেওয়া হয়। আজ পর্যন্ত আমি আর পাই না, আর পাঠায় নাই, আমাকে কখনো কল করে নাই।
আদালতে পাঠায়নি?
আমি বাদী ছিলাম। আসলে অত্যন্ত দুঃখজনক বিষয় যে প্রশাসনিকভাবে বিচারটা চাওয়ার পরেও তারা আমাকে কখনো ডাকে নাই। আর আমি
কোন থানায় মামলা হয়েছিল?
ক্যান্টনমেন্ট থানায় মামলা হয়েছিল।
একই স্থানে যে হলো ওটা নিয়ে যেটা
একটা সীমানা আছে।
ওটাতে আমরা নিয়েছিলাম আপনার কমিউনিটি হসপিটাল, ওইখান থেকে ওইখানে আমাকে নিয়েছিল।
তাও আবার প্রতিবেশী, একজন ক্যান্টনমেন্ট উপবেশনের বাড়তে হবে।
আমি বিশেষ করে বলতে চাই, এই সরকার অনেক উন্নয়ন করেছেন, অনেক সেবামূলক অনেক কিছু করেছেন। এটা পরিবহনের সেক্টর, ওই সেক্টর যাতে সুষ্ঠুভাবে উনি দেখেন এবং পর্যবেক্ষণ করার জন্য যেন টিম করে দেন, যাতে এই দুর্ঘটনা আর না হয়।
আচ্ছা মোজাম্মেল ভাই, ওনার মামলা কি কাগজ পেয়েছিলেন?
মামলা
মামলা
মামলা হলে এটা হয়তো প্রেশার করলে যেটা গণমাধ্যমে আলোচিত হয় সেটা মামলা, আর মামলা না বা কোনো প্রেশার থাকে সেটা জিডি করে পরবর্তীতে এটা
জি বলেন। মেয়র চেয়ারম্যান মোস্তফা ভাসানীর ছোট ভাই সাবেক আজমের,
ওনারা ছিলেন, সবাই ছিলেন,
ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই।
তার ছোট ভাই কিভাবে
আমি যেহেতু রাজনৈতিকভাবে মাওলানা ভাসানীর আদর্শ উদ্বুদ্ধ উত্তরসূরি, আমি লক্ষ্য করেছি এই দেশে প্রতিনিয়ত দুর্ঘটনা হচ্ছে, সড়ক দুর্ঘটনা, একটা দুইটা দশটা বিশটা হইতে পারে, কিন্তু অব্যাহতভাবে যে চালক দুর্ঘটনা, এটা আমি মনে করি এগুলি হত্যা খুন। আমরা আরো লক্ষ্য করছি, ছাত্ররা যখন আন্দোলন করে, প্রধানমন্ত্রী পর্যন্ত দৃষ্টি আকর্ষণ হয়, একমাত্র তার ক্ষতিপূরণ পায়। আমি ক্ষতিপূরণ পাক, আমি এই প্রসঙ্গ বলছি না, অর্থদণ্ড একটা দণ্ড, আমি বিচারও চাই। সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী দেখেছি যেগুলি আন্দোলন হয়েছে, অবরোধ হয়েছে, শুধু তারাই পেয়েছে, আর যাদের আন্দোলন হয় নাই, কোনো কিছু হয় নাই, তারা পাবে না কেন? আমি মনে করি যে কোনো অস্বাভাবিক মৃত্যু, তার একটা জীবন ছিল, সুন্দর জীবন ছিল, তার পরিবার ছিল, তার সংসার ছিল। অনেক সময় উপার্জনশীল একমাত্র ব্যক্তি যদি মারা যায়, ওই ফ্যামিলিটা নিঃস্ব হয়ে যায়, মানবতার জীবনযাপন করে, এদিক এদিক গণনা দিতে হয়। এখানে যদি ক্ষতিপূরণের একটা ব্যবস্থা থাকতো, আমার মনে হয় অনেকটাই ধরনের দুর্ঘটনা কমে যেত। আর সকল কিছু প্রধানমন্ত্রীকে অভিহিত করতে হবে, এটা কিরকম? প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া কোনো বিচার এই পর্যন্ত কার্যকর হয় না। এই জন্য আমি ন্যায় পার্সেন্টের পাশাপাশি নিরাপদ যাতায়াত চাই, এরকম একটা সংগঠন কিন্তু করছি। এখন এই যে বিভিন্ন ইন্টার ডিস্ট্রিক্টের লোক আসা যাওয়া করে, এখানে যদি টিকিটের মূল্য বিশ টাকা বাড়াই দেয়, এখানে ক্ষতিপূরণ দেওয়া কোনো ব্যাপার না। আর অর্থদণ্ড হলে এই দুর্ঘটনা এরা সরকার দেখ প্লাস মালিক দেখ বা আদার সংগঠন দেখ, এখানে এর ব্যবস্থা থাকতে হবে। এই কথাগুলো আমি বারবার বলে আসছি। সরকার যদি একটা গণবিমানে চালু করতো বছরে পঞ্চাশ টাকা, তাহলে এটা কোনো ব্যাপারই ছিল না। অর্থদণ্ড একটা দণ্ড অনেকটা কমে যাবে। কাজেই এই প্রত্যাশা ব্যক্ত করছে। আমার বাইকের ফ্রান্সে থাকতো, তাকে মারছে, এই ব্যাপারে আমি কোনো ই পাচ্ছি, অভিযোগ পাচ্ছি।
ধন্যবাদ।
কবে এটা ঘটনা কবে হয়েছিল বলেন?
না, ওনারটা অন্য অন্য ঘটনা ছিল, সড়ক দুর্ঘটনা, কোনো অন্য ঘটনা।
না, এটা ওই ফ্রান্সে
আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের, মোস্তাক আহমেদ ভাসানী, মোস্তাক আহমেদ ভাসানী।
মোস্তাক ভাসানী।
আচ্ছা, আমার আরেকটা বিষয় আপনাদের একটু মনোযোগ আকর্ষণ করতে চাই। একটা বিষয় আমি একটু মোস্তাক সাহেবের বক্তব্যের কাছ থেকে আমরা একটা বিষয় আমার কাছে এসেছে। আপনারা জানেন সড়ক প্রস্তাবিত যে সরি নতুন যে সড়ক পরিবহন আইন, এই আইনে একটা ক্ষতিপূরণ তহবিল রাখা, যেটা আমরা দীর্ঘদিন যাবৎ দাবি করে এসেছিলাম, একাধিক দফা সংবাদ সম্মেলন করেছিলাম, আপনারা জানেন। তবে নতুন আইনে একটা ক্ষতিপূরণ তহবিল গঠন করা হয়েছে, কিন্তু আমরা দেখেছি নভেম্বর থেকে আইনটি কার্যকর হয়েছে, কিন্তু তহবিলটা এখন পর্যন্ত অ্যাক্টিভ করা হয়নি। তার মানে জরিমানা অর্থাৎ সরকারের নেওয়ার বিষয়টি আমলে নেওয়া হচ্ছে, জনগণকে দেওয়ার বিষয়টি এত উদাসীন কেন? আর আমরা অনেক জায়গায় সরকারের অনেকগুলো বড় বড় মেগা প্রকল্প দেখছি, কিন্তু এই যে ইয়ারটা, যে ক্ষতিপূরণ ট্রাস্টি বোর্ডটা গঠন করার কথা, এই ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ছিল বিআরটিএ চেয়ারম্যানের নেতৃত্বে, এটা এখনো পর্যন্ত অ্যাক্টিভ করা হয়নি এবং এই এইখানে কাউকে এখনো পর্যন্ত আবেদন করা, ক্ষতিপূরণ পাওয়ার জন্য আবেদন করার সুযোগ দেওয়া হচ্ছে না। এখন আমাদের এই ইনজামুল হক, নিরাপদ সড়ক আন্দোলনের ইনজামুল হক বক্তব্য রাখবেন ওনাকে।
মূলত আপনারা জানেন যে নিরাপদ সড়ক আন্দোলন দুই হাজার আঠারোতে যে নিরাপদ সড়ক আন্দোলন হয়েছে তারপর থেকে আমরা কাজ করে আসছি শিক্ষার্থীদের সংগঠন এটি। আমরা আদনান তাসিন সহ যে ওয়ারিস, যে আবিদ, এই ধরনের পরিবার যারা আছে তাদেরকে নিয়ে আপনাদের এখানে আমরা উপস্থিত হচ্ছি। মূলত রাজীব ভূঁইয়ার হত্যাকাণ্ডের যেমন বিচারটা হয়েছে, এই ধরনের যদি প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হতো তাহলে কিন্তু আমাদের যে একটা সংস্কৃতি, যে বিচারহীনতার সংস্কৃতি থেকে আমরা মুক্তি পেতাম।
পারতাম। পাশাপাশি আপনারা জানেন যে প্রতি বছরই যে সড়ক দুর্ঘটনা ঘটছে তার একটা বড় অংশই শিক্ষার্থী। এর অন্যতম কারণ হলো যে শিক্ষার্থীদের মধ্যে যে সড়ক নিরাপত্তা সম্পর্কিত যে তথ্য থাকা দরকার সেই তথ্যগুলো নেই। এই তথ্যগুলো যদি পাঠ্যপুস্তকের আওতাধীন করা যেত, তাতে শিক্ষার্থীরা পাঠ্যপুস্তকে শিখে আসতে পারতো আমাকে সড়কে কিভাবে চলতে হবে, তাহলে কিন্তু সড়ক দুর্ঘটনাটা অনেক অনেকাংশে হ্রাস পেত। পাশাপাশি যদি বলি, আমাদের যে শিক্ষার্থীদের জন্য যে আলাদা ট্রান্সপোর্ট সিস্টেম ঢাকা সিটির জন্য, বিশেষ করে যে ঢাকায় আপনারা জানেন কিছুদিন আগে সাভারের পাঁচ জন্য এক শিক্ষার্থীকে বাস থেকে ফেলে মেরে ফেলা হয়েছে। এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে, এই জন্য শিক্ষার্থীদের জন্য ঢাকায় বিশেষ করে আলাদা ট্রান্সপোর্ট সিস্টেম রাখাটা অত্যন্ত জরুরি। আর পাশাপাশি আর পাশাপাশি যদি আমি বলি যে আমাদের সাধারণ যাত্রী আমরা যারা আছি ঢাকায় যারা চলাচল করি, আমরা জানতাম যে আমাদের দুই হাজার সালের আগে একটা টিকিট সিস্টেম ছিল গণপরিবহনে, আর এখন সেই টিকিট সিস্টেমটা উঠে গেছে, একদমই নাই। যদি আবার পুনরায় টিকিট সিস্টেমটা চালু করা যায় তাহলে আমাদের যে সাধারণ যাত্রীরা আছে তারা যে প্রতারণার শিকার হয়, চিটিং সিটিং সার্ভিসের যে চিটিং একটা আপনারা জানেন যে যেখানে পাঁচ টাকার ভাড়া নেওয়া হচ্ছে পনেরো টাকা, আপনি উঠলেই পনেরো টাকা দেওয়া লাগবে, এই ধরনের চিটিং থেকে রক্ষা পাবে। আর এই সামগ্রিক বিষয়ে আজকে বলার জন্য এনামুল হক স্যারকে কিছু বলতেন।
বলা লাগবে সব সব কিছু বলে আসছে। এই লিঙ্কটা তিনি দেন, এই লিঙ্কটাতে আসলে আপনারা আমাদের মানে যারা আমাদের বিজ্ঞ আপনারা যারা আছেন, বন্ধুগণ, সাংবাদিক যারা আছেন, আইনকর্মী যারা, আসলে সম্মিলিতভাবে যদি সকলে মিলে আমরা একটা সোশ্যাল অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে পারি যে কিভাবে সড়ক পারাপার করতে হবে, ড্রাইভারদের ভূমিকাটা কি হবে, গাড়ির মালিক যারা আছে তারা কি কোন ধরনের ট্রেনিং দিয়ে কোন ধরনের ইনস্ট্রাকশন দিয়ে একটা গাড়িকে ড্রাইভারের হাতে ছেড়ে দিবে, এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আছে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের করণীয় কি, যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে কোন ধরনের মোটিভেট করতে হবে, কোন ধরনের ট্রেনিংটা বা কাউন্সিলিংটা করতে হবে, যে এখানে সমল সমন্বিত একটা প্রচেষ্টা দরকার, যে শিক্ষা প্রতিষ্ঠান, অভিভাবক, গাড়ির মালিক, চালক, প্রতিটা ক্ষেত্রে যদি আমরা সকলেই সচেতন হই, প্রত্যেকে যদি কাউন্সিলিং করে দিই, এই একটা গাইডলাইন থাকবে, এই গাইডলাইনটা ড্রাইভার ফলো করবে, এই গাইডলাইনগুলো পথচারী ফলো করবে, এই গাইডলাইন মালিক ফলো করবে। সমন্বিতভাবে যদি আমরা একটা সোশ্যাল অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে পারি, আমি বিশ্বাস করি আমরা এই সড়ক দুর্ঘটনার যে হার, আমাদের কচি সোনামণিগুলো, আমাদের মেধাবী ছাত্রছাত্রী বা বাচ্চা যারা আছে তারা ওখানে চলে যাচ্ছে, আমরা মেধাশূন্য জাতিতে পরিণত হয়ে যাব। এই মেধাশূন্য জাতিতে যেন পরিণত না হই এবং ভঙ্গুর জাতিতে যেন পরিণত না হই, সেই জন্য সর্বাগ্রে হচ্ছে এই সচেতনতা বিল্ড আপ করতে হবে। এই দুর্ঘটনা থেকে আমাদের সন্তানকে রক্ষা করতে হবে। ধন্যবাদ।